আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা আলোচনা করব edysta 2.5 mg tablet নিয়ে, যার মধ্যে রয়েছে টাডালাফিল। এটি কি কাজে লাগে, কিভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া ও কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। edysta 2.5 mg মূলত ব্যবহার করা হয় ইরেকটাইল ডিসফাংশন বা যৌন উত্তেজনার ঘাটতি দূর করতে। এছাড়াও এটি বিপিএইচ অর্থাৎ প্রোস্টেটের হালকা বৃদ্ধিজনিত সমস্যার চিকিৎসায়ও ব্যবহার করা হয়। এটি শরীরের রক্তনালীকে শিথিল করে রক্ত প্রবাহ বাড়াতে সাহায্য করে, ফলে যৌন উত্তেজনায় সহায়তা করে। ওষুধটি খাওয়ার নিয়ম: এই ট্যাবলেট সাধারণত প্রতিদিন একবার খাওয়া হয়, তবে সহবাস করার 1 ঘন্টা আগে একটি ট্যাবলেট খেলে সবচাইতে ভালো হয়। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ব্যথা হতে পারে, হালকা মাথা ঘোরা ভাব হতে পারে, পেটের গ্যাস বা হজমের সমস্যা হতে পারে, পিঠ বা পেশিতে ব্যথা হতে পারে ইত্যাদি। কিছু সতর্কতা অবলম্বন করা উচিত, যেমন হার্টের রোগে ভুগছেন বা নাইট্রেট জাতীয় ওষুধ নিচ্ছেন, তারা এই ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। অতিরিক্ত অ্যালকোহল খেলে পার্শ্ব প্রতিক্রিয়া বেড়ে যেতে পারে। 18 বছরের নিচে এই ওষুধটি সেবন করা উচিত নয়। তো বন্ধুরা, ইডিস্টা বা টাডালাফিন যেমন কার্যকর, তেমনি এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শেই গ্রহণযোগ্য, কোনোভাবেই নিজের ইচ্ছা মতন খাওয়া উচিত নয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এই ধরনের ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।